তো এম জি ভাইয়ের থেকে কিছু কথা শুনবো তো এম ভাই কেমন আছেন আশা করি ভালো আছেন আমরাও ভালো আছি তো তামিমের শরীরটা খারাপ আপনারা বুঝতে পারছেন তামিমের একটু জ্বর হয়েছে সর্দি হয়েছে এ বাবা দাঁড়াও আংকেলাসে আসছে তো বন্ধুরা আমরা বর্তমান এই রুমেতে আছি আমি আর ছোটো তামি এই রুমে থাকি আর বাবা মা সামনে আরও আমাদের বাড়ি আছে তো সে ওখানে থাকে তো এম ভাই যে আমার এসি রুমটা আছে ওই এসি রুমটাতে এম জি ভাইয়ের রেখেছি তো এখান থেকে এম জি ভাইয়ের একটু দেখাই তো বন্ধুরা ঘুমাচ্ছে ঘুমাচ্ছে তো বন্ধুরা এই রুমে এম জি ভাইকে রেখে দিয়েছি কারণ যাতে না মানে এম জি ভাইয়ের কোনো কষ্ট হয় মানে কোনো দিক থেকে যাতে না অসুবিধা হয় সেই কারণে এখানে রেখেছি তো বন্ধুরা এই ভিডিওটা অ্যাকচুয়ালি একটা উদ্দেশ্যে করা যে রোহন ভাই আর শাহরুখ ভাই আসছে এখানে তামি ইয়ে এম জি ভাইকে দেখতে আর ইয়ে মোস্তাক ভাইও আসছে তো সেই কারণে জি ভাইকে একটু ডাকবো ডেকে তুলবো আর এই ভিডিওটা আপলোড মানে আপডেট দেবো যে এম ভাই এখন কেমন আছে কতটা সুস্থ আছে সেই কারণে কিছু তথ্য আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি করা তো এম জি ভাই এম ভাই কী অবস্থা দেখতে পাচ্ছেন এমনি অ্যাক্সিডেন্ট করে হাতটাদের কি অবস্থা কি অবস্থা দেখতে পাচ্ছেন আর তারপরে ফের আবার এই অবস্থা তো যাই হোক এমজি ভাই ভাই এই কী বলছি রোহান ভাই আর মোস্তাক আর শাহরুখ ভাই তিনজনে আসছে বুঝলো একটু দুটো বসো শাহরুখ ভাই আর মোস্তাক আর রোহান আসছে সোনামাকে নিয়ে তোমাকে দেখতে আসছে বুঝলে এই আর হয় দশ পনেরো মিনিট ভিতরে চলে আসবে তো সেই কারণে অডিয়েন্সদেরকে একটু আপডেট দিতে চাই আপডেট দিতে চাইলাম যে ওরা আসছে দেখবে কেমন আছে না আছে আর তো যাই হোক আসুক নাকি ওটা ওটো বসো একটু মুখে জল দাও জল দিয়ে বসো জল আছে তো এখানে তো সব রকম ব্যবস্থা করে রেখেছি যাই হোক এখানে মন যদি খারাপ থাকে এখানে তখন এলসিডি চালু করে দিই তো যাই হোক এলে কথা হবে ওটা একটু মুখে জল দাও জল দাও মুখে একটু জল দাও ওরা আসবে কথা বলে বুঝলে একটু মুখে জল দাও আমি ব্যবস্থা করে দিচ্ছি এই বতটা আছে নিয়ে আসি আমি বন্ধুরা দেখতে থাকুন তো এম জি ভাই বলো এখন কতটা সুস্থ আছো তো বন্ধুরা ড্রেসিং কিছুক্ষণ আগে করে গিয়েছে তো রোহান সকলে চলে গেছে মোটামুটি রোহান ভাই শাহরুখ ভাই আর মোস্তাক ভাই সকলে চলে গেছে তো কিছুক্ষণ আগে ওরা থাকা ওরা আসার কিছুক্ষণ আগে ড্রেসিং করেছে আপনারা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে হয়তো অন্য ভিডিওর মাধ্যমে আপনারা শুনবেন অবশ্যই তো ওরা এসেছিলো ভিডিও করেছে তো আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য তো এম জি ভাইয়ের মুখে কিছু কথা শুনবো তো এম জি ভাই এখন মানে এখন কতটা সুস্থ আছে তুমি বলো তো হাঁটতে ঠিক পারছে না যাই হোক বন্ধুরা তো কোনো রকম ধরে ধরে বাথরুমে নিয়ে যাই ফের ওখান থেকে নিয়ে আসা হয় তো যাই হোক আমার মা মোটামুটি ওনাকে অনেক সাপোর্ট করছে কারণ যেমন আমি ওনার সন্তান কে ফোন করছে কি আবার তো সেরকম আমার এই বন্ধুকেও সেরকম সন্তানের মতন চোখে দেখে তো সেই কারণে অনেক সাপোর্ট করছে যাই হোক তো গার্জেনটা এমনই হয় সাপোর্ট করে তো যাই হোক তো এম এমজিদার বিষয়ে কিছু তথ্য এমজিদার চ্যানেলে দেখতে পাবেন অবশ্যই অবশ্যই উনি কিছু কথা বলবে সেটা সেই ভিডিওটা আপডেট দেবে আপনারা দেখতে পাবেন অবশ্যই তো যাই হোক বন্ধুরা আর কিছু বলার নেই আমাদের এমজি ভাই আমাদের মধ্যে ফিরে এসেছে আর অনেকটা সুস্থ আছে এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া ঘুরে দাঁড়িয়েছে তো যাই হোক আমি যাতে না কষ্ট হয় সেই কারণে আমি এই এসি রুমে রেখেছি এসি রুমের ব্যবস্থা করে দিয়েছি আমি পাশের রুমটাতে আছি আপনাদের যেটা দেখালাম তো রুমটাতে আমি আর ছোটো আমি আছি আর এম জি ভাইকে এই রুমটাতে রেখে দিয়েছি আর আর ওপারে আছে মানে আমার বাড়ির সামনে আরও দু কামড়া বাড়ি আছে আমার তো সেখানে বাবা মা বোনেরা থাকে তো আমি বর্তমানে এখানে আছি তো যাই হোক তো বন্ধুরা আপনারা দোয়া আশীর্বাদ করবেন এম জি ভাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় সুস্থ হয়ে যেন আমাদের মধ্যে যেমন আমরা যেমন কাজ করছি এরকম যেন কাজ করতে পারে আর আপনারা অবশ্যই দেখছেন ওনার চ্যানেল থেকে উনি মানে লোকের দ্বারায় কাজ করে কাজ করছে অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছে এফতারি এটে দেওয়ার জন্য কারণ আমরা সাপোর্ট করছি ওনাকে যে তুমি চ্যানেলটা যেমন চালিয়ে যাচ্ছিলে সেরকম চালিয়ে যাও না হলে চ্যানেলটা বসেই যাবে কারণ বসে গেলে তখন মানে আর ওই চ্যানেলটা রিচ হবে না মানে ভিউজও উঠবে না সেই কারণে ওই চ্যানেলটা মানে চালু রাখা হয়েছে অনুজনার দিয়ে কথাবার্তা বলে তো এম জি ভাই এম জি ভাইদের মানে এম জি ভাইয়ের সঙ্গে আমরা সাপোর্টে আছি সেই কারণে ওই চ্যানেলটা আপাতত রকম চালানো হচ্ছে এম জি ভাই সুস্থ হয়ে আবার নতুন করে আপনাদের মাঝে আসবে সেটা অবশ্যই আপনারা দেখতে পাবেন তো যাই হোক বন্ধুরা এই পর্যন্ত আবার নেক্সট পরবর্তী আবার আপডেট দেবো এম জি ভাইকে নিয়ে তো ভালো থাকবেন সুস্থ থাকবেন তো আশীর্বাদ করবেন এতটুকুই চাও আপনাদের কাছে আপনারাও ভালো থাকুন তো যাই হোক তুমি কিছু কিছু বলবে আর দেবে আপনাদেরকে এম জিদার চ্যানেলে অবশ্যই দেখতে পাবেন কারণ উনিও তো আমাদের মতন সোশ্যাল ওয়ার্কিং এ কাজ করছে তো কারণ ওর চ্যানেলে ভিডিও দীর্ঘ কয়েকদিন যদি না ভিডিও ছাড়া যায় তাহলে চ্যানেলটা বসেই যাবে তো আমরা চাই না যে ওই চ্যানেলটা বসে যাক কারণ ওই চ্যানেলে অনেক মানুষ অনেক মানুষের ভালোবাসা দেওয়া আছে ভালোবাসা জড়িয়ে আছে তো ওই ওই চ্যানেলটা আমরা বন্ধ করতে চাই না তো সেই কারণে আমরা সকলে মিলে সাপোর্ট করছি এম জিদার হয়ে ওই চ্যানেলটা যাতে মানে যেভাবে চালানো যায় সেভাবে চালিয়ে যাচ্ছি তো এমজিদের সুস্থ হয়ে আপনাদের মধ্যে আবার ফিরে আসবে আপনারা অবশ্যই দেখতে পাবেন আর যাই হোক এই ভিডিওটা আপডেট দেব তারপরে হয়তো ওই ভিডিওটা এমজিদার চ্যানেল থেকে আপডেট দেওয়া হবে মানে এমজিদার কিছু মুখ থেকে কিছু বয়ান আপনারা শুনতে পাবেন তো অবশ্যই আপনারা অপেক্ষা করবেন দেখতে মানে দেখার চেষ্টা করবেন এম জিদার চ্যানেলে ওই ভিডিওটা আপলোড দেওয়া হবে আশা করছি আপনারা দেখবেন ভালোবাসা দেবেন এতটুকুই আর যাই হোক আর কিছু বলবে তুমি তুমি এখন কিছু বলবে আমি কেমন এবং এর পরের ভিডিও যেটা আসবে যেটা আমার চ্যানেল এবং তামিম রোহান যার চ্যানেলে যেগুলো আমাদের কোনো ভিডিও আসে আমাকে নিয়ে

আহ যাই হোক আর কিছু বলার নেই আপনারা সুস্থ থাকবেন ভালো থাকবেন পরবর্তী ভিডিও আসবে